মাফ করে দেন। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, জনপ্রতিনিধি যারা আছেন, প্রশাসনিকভাবে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত, সবার ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন ও দ্বীনের মহব্বত ঢুকায়া দেন আল্লাহ। জালিম মুনাফিক দুশমন থেকে হেফাজত করেন আল্লাহ। ও দয়ার মালিক, ইসলামের ব্যানার টানায়া ইসলামের পোশাক পরে যারা ধোকা দেয় তাদের হেদায়াত দান করেন, তাদের ধোকা থেকে আমাদের ঈমান আমল হেফাজত করেন আল্লাহ। মুনাফিক থেকে হেফাজত করেন আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয়ী করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সমস্ত দ্বীনি মাদ্রাসাগুলো কবুল করে নেন, প্রয়োজনীয় সব গাইবি খাজানা থেকে ব্যবস্থা করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কারো হাত খালি ফিরায়েন না রে মালিক। আয় আল্লাহ, আপনার কুদরতের উপরে আমাদের বিশ্বাস পূর্ণ আস্থা ইয়াকিন জমায় দেন। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, মুনাজাতের পর সবাই যার যার ঘরে চলে যাবে। কেউ গিয়া দেখবে মা ঘুমায় না, সন্তানের অপেক্ষায় বসে আছে। আর একদল আপনার এই গোলামে ময়দানে আছে যাদের মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার আবদারের অপেক্ষা। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন কে মা হারায়তিম, কে যেন বাবা হারায়তিম, কে যেন ভাই বোন হারা, সন্তান হারা অসহায়। দয়ার নজরে সব কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে সব কবর জান্নাতের বাগান বানায় দেন। ইয়েতিমের দিকে তাকায়াও কি মায়া হবে না রে আল্লাহ? এ ময়দানে কত এতিমরা হাত তুলেছে। ও আল্লাহ, মা নাই বাবা নাই, গুনাহের কারণে দিল পাথরের মতো শক্ত, চোখে পানিও নাই। কোরআনের বরকতে নবীজির ওসিলায় কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। এই ময়দানে কত ছোট ছোট বাচ্চা আছে, মা হারাইয়াতিম, বাবা হারাইয়াতিম রে আল্লাহ। ওই মাদ্রাসায় গিয়া মাঝে মাঝে দেখি প্রচন্ড ঠান্ডার ভেতরে সব ছাত্ররা মশারি টানায় লেপ গায়ে দিয়া ঘুমায়। মাদ্রাসার এক কর্নারে দেখি দুইটা ছোট ভাই একটা পাতলা কাঁথা গায়ে দিয়ে ঘুমানো। জিজ্ঞাসা করলাম, রে বাবা, তোদের কি ভালো লেপ কম্বল নাই? হুজুরেরা বলে, না, ও বড় এতিম, মোর বাবা নাই, মা বড় অসহায়, অন্যের বাড়ি কাজ করে যা পায় তা দিয়া নিজে চলে, ছেলেদের পকেট খরচ দেয়। ও আল্লাহ, তুমি এমন এতিম বানাইবা না, ছোট ছোট বাচ্চাগুলো যেন মা হারা বাবা হারা হয় না যায়। সহ্য করতে পারি না রে মালিক। সারা দুনিয়ায় কত মুসলমান আজ নির্যাতিত নিপীড়িত। আয় আল্লাহ, আরাকান, কাশ্মীর, আফগান, সিরিয়ার ভেতরে কালকে নিজের চোখে তাকায় তাকায় দেখল, বারবার মুসলমানেরা চিল্লায় কান্না করে, ঘরের ভিতরে আগুন, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। মানুষগুলো বাচ্চা নিয়ে মা খোলা আকাশের নিচে আসমানের দিকে তাকায় কাঁদে, মালিক মায়ের কোলের থেকে বাচ্চাটারে সিনায় নিয়ে জবাই করে দেয়। ও আল্লাহ, একটু তোমার কি মায়া হবে না? বাচ্চার সামনে মাকে জবাই করে দিতেছে। হায় আল্লাহ, সহ্য করতে পারি না। আল্লাহ, তারা বুঝে কেমন কষ্ট। ডানে বামে তাকায় দেখে কেউ নাই, পাহাড় জঙ্গল আর সমুদ্রের পানি। মায়ের সামনে হাতে পায়ে বেঁধে মেয়েকে ধর্ষণ করে বেঈমান। ঘর বাড়ি পুরাটা আগুন, একটা ঘরে না পুরা গ্রাম শুদ্ধা আগুন জ্বালায়া দিছে। ওরে দয়ার মালিক, আসলেই তো আমাদের অপরাধের কারণে এই শাস্তি। আমরা তওবা করে ক্ষমা চাইতেছি রে মালিক, আর গুনাহ করব না। আয় আল্লাহ, বেদিনের দ্বারা আর আমাদের কষ্ট দিয়েন না রে আল্লাহ, বেদিনের দ্বারা যেন শাস্তি না পাই। আমরা আপনার আদরের নবীর উম্মত রে আল্লাহ, আপনার নবীর ওসিলায় আমাদের মাফ করে দেন আল্লাহ। ইলিম ও হিলিম বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। আমাদের ভিতরে যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা দয়ার নজরে সুস্থ করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, গীবত শিকায়াত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির সুন্নতের উপরে চলার তৌফিক দান করেন আল্লাহ। একটা যুবকেরও ফেরত দিয়েন না, দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, এ মাহফিল নাজাত হেদায়েতের ওসিলা বানায় দেন। যারা ব্যবসা করে, চাকরি করে, লেখাপড়া করে, সফলতা দান করেন, হালাল রিজিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ। চলার পথে কুদরতি হাতে হেফাজত করেন আল্লাহ। ও দয়ার মালিক, সবার উসিলায় আমাকেও মাফ করে দেন আল্লাহ। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। আয় আল্লাহ, এখনো জায়গায় স্থায়ী নিতে পারি না রে মালিক। আপনার এক গোলাম জায়গা দিবে কোটি টাকার উপরে, মেহেরবানি করে আপনি গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আপনার দরবারে তো অভাব নাই, কোরআনের বরকতে আপনি টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আগামী বারো ডিসেম্বর মাদ্রাসার মাহফিল কবুল করে নেন, প্রয়োজনীয় সব গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা দিন নাই রাত নাই এত কষ্ট করে মাহফিলের আয়োজন করেছেন তাদেরও কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিল পুরো অঞ্চলের হেদায়েতের জন্য আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এর পেছনে যারা প্রশাসনিকভাবে সহযোগিতা করেছে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা পরামর্শ দিয়েছে তাদেরও কবুল করে নেন। আয় আল্লাহ, যারা উল্টা পাল্টা কথা বলে আমাদের ডিভাইড করে আলাদা আলাদা ভাগ করে তাদের থেকে আমাদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, বিতর্কিত মুনাফিক থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নবীজির ওসিলায় আমাদের মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে সুস্বাস্থ্য দান করেন আল্লাহ। মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।